জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কথায় বলে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, অর্থাৎ এই সবগুলোই নিয়তির হাতে। সুতরাং জন্ম হবার আগেই সব নির্ধারণ হয়ে যায়, কোথায় জন্ম হবে, কবে বিয়ে হবে, কার সঙ্গে হবে এবং কবে কোথায় কখন কিভাবে মারা যাবে। অর্থাৎ এর অর্থ হলো যা হবার তা আগে থেকেই লেখা হয়ে আছে। এখানেই একটা কথা, যখন সব কিছু আগে থেকেই নির্ধারণ করা থাকে বা আছে, তাহলে এত ধর্ম কর্ম করা কিসের জন্য? এগুলো করলেও যা হবে, না করলেও তাই হবে, তাহলে এসব করে কি হবে? অর্থাৎ এই সব কথার একটাই অর্থ হলো ভগবান যেটা করে রেখেছেন সেটাই হবে, সেটাকে পাল্টানো যাবে না। সত্যি কি তাই? যা একবার লেখা হয়ে গেছে আমাদের ভাগ্যে তার বদলানো যাবে না বা যায় না? নাকি এমন কিছু কাজ আছে যেগুলো করলে এই ভাগ্যের লেখা পাল্টানো যায়, বদলানো যায়? তো চলুন মহান কথার আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একটি সুন্দর কাহিনী শুনব, যে কাহিনীর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে সত্যি কি ভাগ্যের লেখা বদলানো যায়, আর যদি যায় তাহলে এমন কোন কাজ আছে যে কাজটি করলে ভাগ্যের লেখা বদলানো যায়। আর এটা শুধু কাহিনী নয়, এটা একটা সত্য ঘটনা। এমন একজন লোক যার ভাগ্যে লেখা ছিল তিরিশ থেকে চল্লিশ বছর বয়সে তিনি মারা যাবেন। ডাক্তারও বলেছিলেন সেই সময় যে তিনি আর বাঁচবেন না। কিন্তু সেই ব্যক্তি জীবনে এমন কিছু কিছু কাজ করেছিলেন যার ফলে তিনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেন এবং তিনি তার ভাগ্যের লেখা বদলে দিয়েছিলেন, তার মৃত্যুযোগ তিনি বদলে দিয়েছিলেন, পাল্টে দিয়েছিলেন। কারণ আজ তিনি মৃত্যুকে জয় করে বিরাশি বছর বয়সেও বেঁচে আছেন। ভগবান শ্রীকৃষ্ণের এক সুন্দর লীলা কথা। আমার বিশ্বাস আজকের এই কাহিনীটি শুনে একটু হলেও আপনাদের মনে অনুপ্রেরণা জাগবে, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি বাড়বে, শ্রদ্ধা অবশ্যই বাড়বে। আর আপনাদের মধ্যে কেউ না কেউ এই কাজগুলি করে অবশ্যই নিজের ভাগ্য বদলাবেনই বদলাবেন। তবে কথা শুরু করার আগে এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে সঙ্গে থাকুন আর ভালো ভালো ভিডিওগুলোর কথাগুলোকে আস্বাদন করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে আসল কথায় যাওয়া যাক।
এই ঘটনাটি ঘটে কলকাতার ভিআইপি নগর এলাকায়। সেখানে বাস করেন সুকান্তবাবু নামে একজন মানুষ। তিনি একজন সরকারি চাকরিজীবী অবসরপ্রাপ্ত মানুষ। তার বয়স এখন বিরাশি বছর। এই সুকান্তবাবু যখন জন্মগ্রহণ করেছিলেন তখন তার মা বাবা এক বিখ্যাত জ্যোতিষীকে দিয়ে তাদের সন্তানের অর্থাৎ সুকান্তবাবুর কুষ্ঠি বিচার করিয়েছিলেন। কুষ্ঠি বিচার করে সেই জ্যোতিষী সুকান্তবাবুর বাবা ও মাকে জানিয়েছিলেন যে তাদের সন্তান বড় হয়ে মেধাবী হবে এবং সরকারি চাকরিও করবে, সে একজন ভালো মানুষ হবে, কিন্তু সে বেশি দিন এই পৃথিবীতে বাঁচবে না। তার আয়ু শেষ হয়ে সে মারা যাবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের ভিতরে। এই কথা শুনে কোন বাবা মা ভালো থাকতে পারে বলতে পারেন? তাই সুকান্তর বাবা মা ভীষণভাবে ভয় পেয়ে যান সন্তান হারানো। তারা সেই জ্যোতিষীকে জিজ্ঞাসা করেছিলেন যে এর কোনো প্রতিকার আছে কিনা। তখন জ্যোতিষী বলেছিলেন, ভগবান যার ভাগ্যে যা লিখেছেন তা কেউ বদলাতে পারে না, কেউ পাল্টাতে পারে না। তবে হ্যাঁ, ভালো কর্ম করলে কিছু হতে পারে। এই কথা সুকান্তবাবুর মা বাবা সুকান্তবাবুকে সেই সময় জানাননি। ছোট থেকেই সুকান্তবাবু ছিলেন খুব শান্ত স্বভাবের। ভগবান শ্রীকৃষ্ণকে তিনি গভীরভাবে ভালোবাসতেন ছোট থেকেই। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার একটা আলাদা টান তিনি অনুভব করতেন। এই সুকান্তবাবু যখন তার সাত বছর বয়স, তখন মা বাবার সঙ্গে বৃন্দাবনে যান। বৃন্দাবনে তারা এক সিদ্ধ সাধকের সান্নিধ্য লাভ করেন। সেই সিদ্ধ সাধক তাদের সেদিন এক অমৃত বাণী শুনিয়েছিলেন, যা শুনে সুকান্তবাবুর মনে আরও পরিবর্তন হয়েছিল। সেই সাধক বলেছিলেন, অনেক ভালো ভালো কর্ম করলে পুণ্য লাভ হয়, আর সেই পুণ্যের ফলে একটি আত্মা মানব জনিতে জন্মগ্রহণ করতে পারে। তাই এই মানব জনিতে জন্ম নেবার পর মানুষের প্রধান ধর্ম ও কর্ম হল দরিদ্রের সেবা করা, সমস্ত জীবজন্তুদের সেবা করা, ধর্মের পথে চলা, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করা, তার কীর্তন ভজনা করা, সাধুসঙ্গ করা এবং গীতা পাঠ করা, সঙ্গে সঙ্গে মনের অহংকারকে দূরে রাখা। এই রকম সমস্ত ভালো ভালো কর্ম করলে এই জন্ম মৃত্যুর চক্রাকার থেকে মুক্তি লাভ করা যায়, অর্থাৎ মোক্ষ লাভ করা যায়। এই কথাগুলো ছোট্ট সুকান্তর মনে এক গভীরভাবে দাগ কেটে যায়। এই সুকান্তবাবুর বাবা ও মা ছিলেন খুবই ধর্মপরায়ণ মানুষ। তারা দুজনেই কৃষ্ণ ভক্ত ছিলেন। বাড়িতে সকালে শ্রীকৃষ্ণের পূজা পাঠ করে তবেই খাবার খেতেন সবাই।
বৃন্দাবন থেকে ফিরে এসে সুকান্তবাবুও বাবা ও মায়ের সঙ্গে বসে নিয়মিতভাবে ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করতেন, কীর্তন করতেন এবং বাবা ও মা গীতা পাঠ করতেন, তিনি শুনতেন। আর প্রতিদিন সমস্ত কাজের মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতেন। সাধুরা একটা কথা বলেন, হাতে কাজ মুখে নাম, সেটাই তিনি করতেন। ধীরে ধীরে সুকান্তবাবুর বয়স বাড়তে থাকে। তার প্রতিদিনের কাজের মধ্যে প্রধান কাজ হয়ে ওঠে নিয়মিতভাবে গীতা পাঠ করা, ভগবান শ্রীকৃষ্ণের ভজন কীর্তন করা, দরিদ্র ও আর্ত মানুষদের সাহায্য করা, বাড়িতে কোনো ভিক্ষুক এলে তাকে যথাসাধ্য দান করা ও তাদের বাড়ির পাশের এক কৃষ্ণ মন্দিরে গিয়ে তার পূজা করা। এগুলো ছিল তার নিত্য কাজের প্রধান কাজ। এই সুকান্তবাবু ছোট থেকেই খুব মেধাবী ছাত্র ছিলেন। তাই মাত্র সাতাশ বছর বয়সেই সুকান্তবাবু প্রথমবার চেষ্টা করেই ইন্ডিয়ান ডিফেন্স অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে একটি চাকরি পেয়ে যান। আপনারা একটু খেয়াল করবেন, জ্যোতিষী কুষ্ঠি বিচার করে যা যা বলেছিলেন সবটাই ঠিক হচ্ছে বা ঠিক হয়েছিল। অর্থাৎ ভাগ্যে যা লেখা আছে তা কিন্তু সুকান্তবাবুর জীবনে ঘটেই চলেছে। তাহলে এটা ভাবাই যায় আগেও তাই ঘটবে। তবে কি হয়েছিল চলুন সেটুকু জানা যাক। সুকান্তবাবুর এই চাকরি পাওয়াতে বাবা ও মা ভীষণ খুশি হন। তারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা করে বললেন, হে প্রভু, তোমার কৃপায় আমাদের সন্তান আজ একটি সরকারি চাকরি পেয়েছে। এসবই তোমার আশীর্বাদের জন্যই হয়েছে প্রভু। তাই তুমি ওকে তাড়াতাড়ি তোমার কাছে নিয়ে যেও না, পৃথিবীতে আরও কিছুদিন রেখে দিও। রোজ এই প্রার্থনা তারা করতেন। এদিকে সুকান্তবাবু এত বড় দায়িত্বের ভিতর দিয়েও তিনি প্রতিদিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতেন, গীতা পাঠ করতেন আর তারপর অফিস যেতেন এবং নিয়মিতভাবে তিনি মন্দিরে গিয়ে ভজন কীর্তন করতেন। এখানে একটা কথা বলে রাখি, আমরা যদি কেউ কেউ ছোটবেলায় একটু আধটু ভগবানের নাম করি তো বড় হলেই সমাজের অপসংস্কৃতির টানে তা ভুলে যায়। আর যদি চাকরি বাকরি কেউ পেয়ে যায় তবে তার কথাই নেই, ভগবানের নাম করতেই মনে থাকে না। কেউ মনে করালেও বলি সময় পাই না ভাই, সব কাজ করতে সময় পাই কিন্তু ভগবানের নাম করতে, কীর্তন করতে বা শুনতে সময় পাই না। কিন্তু এই সুকান্তবাবু সব কাজের ভিতর দিয়েও সময় করে আগে তিনি ভগবানের নাম কীর্তন করেন, পূজা পাঠ করেন, গীতা পাঠ করেন, তারপরে তিনি অন্য কাজ করেন। কখনো কখনো বাড়িতে সময় না পেলে তিনি অফিসে গিয়ে কাজ করার আগে গীতা পাঠ করতেন।
আর তার এই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি বিশ্বাস ও ভক্তি দেখে অফিসের কলিগরা অনেকেই অবাক হয়েছেন, আবার অনেকেই ব্যঙ্গ করেছেন, কিন্তু তাতে তার কিছুই এসে যায়নি। তিনি তার নিত্য যে কাজ সেগুলো মনের ভক্তি দিয়ে, শ্রদ্ধা দিয়ে করে গিয়েছেন। বছরে একবার ছুটি নিয়ে তিনি বৃন্দাবনে যেতেন মা বাবাকে সঙ্গে নিয়ে। সেখানে গিয়ে রাধা মাধবের পূজা দিতেন, কীর্তন করতেন এবং শুনতেন। আর সেই সিদ্ধ সাধকের সঙ্গে দেখা করে অমৃত বাণী ও ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনী শুনতেন আর বিভোর হয়ে যেতেন। তার মনে কোনো অহংকার ছিল না। মানুষের সঙ্গে সবসময় তিনি সৎ ব্যবহার করতেন। তার এমন আচরণে পাড়া প্রতিবেশীর কাছে সে অতি প্রিয় ছিল, সবাই তাকে ভালোবাসত। বত্রিশ বছর বয়স থেকেই ঘরের সমস্ত পূজার দায়িত্ব নিয়েছিলেন তিনি, কারণ বাবা মা বৃদ্ধ হয়েছিলেন। কিছুদিন পরে সুকান্তবাবু বিয়ে করলেন একজন কৃষ্ণ ভক্তাকে। সেই নারীও ছিলেন একজন কৃষ্ণ ভক্ত। সুন্দরভাবে বিবাহিত জীবন কাটছিল সুকান্তবাবুর। কিন্তু যখন তার বয়স ছত্রিশ বছর হলো, তখন একদিন রাতে হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন। পাড়ার একজন সাধারণ চিকিৎসক কিছু ওষুধ দিয়েছিলেন, কিন্তু তাতে কোনো ফল হয়নি। ধীরে ধীরে সুকান্তবাবুর শরীর আরও খারাপ হতে লাগল। এরপর তার মা, বাবা, স্ত্রী তাকে একটি পাশের বেসরকারি হাসপাতালে ভর্তি করল। তার শরীরটা এতটাই খারাপ হলো যে তাকে আইসিইউতে ভর্তি করতে হলো। তৎকালীন সেই হসপিটালের উচ্চমানের একজন ডাক্তারবাবু তাকে দেখেছিলেন। ততক্ষণে সুকান্তবাবুর মা ও বাবার সেই জ্যোতিষীর ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীর কথা মনে পড়ে যায়। এরপর তারা ভীষণভাবে ভেঙে পড়েন। সবাই মিলে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা, পূজা পাঠ করতে লাগলেন। অঝরে তারা ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির সামনে কাঁদতে থাকেন সব সময়, তার নাম জপ করতে থাকেন। একদিন পর ডাক্তারবাবু সুকান্তবাবুর মা বাবাকে বললেন যে তার অবস্থা আরও খারাপ হচ্ছে, তার হার্টে একটা সমস্যা হয়েছে, তাই তাকে আইসিইউতে বেশ কিছুদিন রাখতে হবে। কিছু পরীক্ষা করে দেখে বলা যাবে কি হতে পারে। এ কথা শোনার পর আরও ভয় পেয়ে গেলেন সুকান্তবাবুর পরিবার। কিন্তু তারা আস্থা হারালেন না ভগবান শ্রীকৃষ্ণের প্রতি। সেখানে তারা তাদের বিশ্বাস ভক্তি নিয়ে পড়ে থাকলেন আর তার নাম জপ করতে লাগলেন। সুকান্তবাবুর মা প্রতিদিন ভিজিটিং আওয়ারে সুকান্তবাবুর পাশে দাঁড়িয়ে কখনো বসে তাকে গীতা পাঠ করে শোনাতেন। এভাবে সাত দিন পার হওয়ার পর সুকান্তবাবুর শারীরিক অবস্থার আরও অবনতি হয়ে পড়ে।
ডাক্তারবাবু তাকে তখন ভেন্টিলেশনে রাখার পরামর্শ দিলেন। সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তাররা পরের দিন জানালেন যে সুকান্তবাবুর শারীরিক অবস্থা যা, তাতে করে তাদের হাতে আর কিছু করার নেই, এখন শুধুই সময়ের অপেক্ষা। যদি কিছু মিরাকেল হয় তবে সেটা ভগবান করতে পারেন, তাকে ডাকুন, তার প্রতি ভরসা রাখুন। এ কথা শোনার পর সুকান্তবাবুর পরিবারের মা, বাবা ও স্ত্রী কেউ তেমন বিচলিত হল না। তারা তাদের বিশ্বাস ও ভক্তি দিয়ে প্রতিদিন সকালে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান পূজা পাঠ করতে লাগলেন এবং নিয়মিতভাবে গীতা পাঠ করতে লাগলেন আর ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে লাগলেন। প্রতিবেশীরাও সুকান্তবাবুর জন্য মন্দিরে গিয়ে প্রার্থনা করতে লাগলেন। এভাবেই চলতে চলতে একদিন পরম করুণাময়, কৃপাময়, পরম দয়ালু ভগবান শ্রীকৃষ্ণ তার অসীম লীলা তিনি করলেন ভক্ত সুকান্তবাবুর সঙ্গে, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, আপনার শরীর রোমাঞ্চিত হয়ে উঠবে। ভেন্টিলেশনে অবচেতন অবস্থায় দুদিন পড়ে থাকার পর সুকান্তবাবু একটি স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন যে তার মাথায় ভগবান শ্রীকৃষ্ণ নিজে হাত বুলিয়ে দিচ্ছেন। সুকান্তবাবু ভাবছেন এটা বোধহয় তার সঙ্গে সরাসরি ঘটছে, তাই তিনি হঠাৎ চোখ খুলে ভগবান শ্রীকৃষ্ণকে দেখবেন বলে এদিক ওদিকে তাকাচ্ছেন, যেন কাউকে খুঁজছেন। এটা দেখে নার্স সঙ্গে সঙ্গে ডাক্তারকে ডেকে পাঠান। ডাক্তার এসে দেখেন তখনও সুকান্তবাবু এদিক ওদিকে তাকিয়ে কাউকে খুঁজছেন। এমন অবস্থা দেখে ডাক্তারও অবাক হয়ে যান এবং খুশিও হন, কারণ যে ডাক্তার বলেই দিয়েছিলেন আর আশা নেই, সেই মানুষ সচেতন অবস্থায় চোখ খুলেছেন, এটা তো আশ্চর্য বটেই। ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে সুকান্তবাবুর আবারও অনেক পরীক্ষা করলেন। পরীক্ষা করে দেখলেন সুকান্তবাবু আগের থেকে অনেকটা সুস্থ। ধীরে ধীরে সুকান্তবাবু পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। এরপর তিনি ওই হাসপাতালে থাকাকালীন সবাইকে তার স্বপ্নের কথা বললেন। তিনি বললেন যে তিনি দেখেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ নিজে এসে তার মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, তাই তিনি সুস্থ হয়েছেন। এই কথা শোনার পরে সেই ডাক্তারবাবু বলেছিলেন, এ মিরাকেল ছাড়া আর কিছুই নয়। সুকান্তবাবুর পরিবার বলেছিলেন, এই মিরাকেল করতে পারেন আমার পরম কৃপাময় পরম দয়াময় ভগবান শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, একটা কথা অতীব সত্য যে ভালো কর্ম মানুষের ভাগ্য বদলে দিতে পারে, কারণ এই কর্মই মানুষের ভাগ্য তৈরি করে। যে যেমন কর্ম করবে সেই মতো তার ভাগ্য তৈরি হবে। শাস্ত্রে একটি ঘটনার কথা উল্লেখ আছে, যেখানে এক মুনি তার মৃত্যুকে পরাজয় করেছিলেন ধর্মাচরণ করে। সেই মুনির নাম মার্কেন্ডেয় মুনি। যদি তার কথা আপনারা শুনতে চান তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাই নিজের ভাগ্য পরিবর্তন করতে চাইলে ধর্মের পথে চলুন, দরিদ্র মানুষের পাশে থাকুন, শ্রীকৃষ্ণের পূজা করুন, তার ভজনা করুন, কীর্তন করুন এবং প্রতিদিন একনিষ্ঠভাবে গীতা পাঠ করুন এবং শ্রবণ করুন এবং মনের অহংকারকে দূরে সরিয়ে সবার সঙ্গে ভালোভাবে চলুন। অন্যের ক্ষতি করার কথা কখনোই ভাববেন না। ধীরে ধীরে দেখবেন আপনার জীবনের সব ভালো হতে শুরু করেছে। তো আশা করি সবার ভালো লেগেছে ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা খেলার কথা। যদি ভালো লাগে ভিডিওটি তবে অবশ্যই কমেন্ট করবেন জয় শ্রীকৃষ্ণ বলে এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং ধর্মের পথে থাকবেন। তো বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।